ওনার স্বর্গীয় পিতা মরহুম তজমুল আলী লস্করও পাহাড়ি মানুষের জন্য অনেক কিছু করে গেছেন। অর্থাৎ পাহাড়ি মানুষের, তো তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর সঙ্গে তিনি আলোচনা করেছেন যে পাহাড়ি মানুষ যারা, এরা বাংলাদেশি নয়, বাংলাদেশি মানুষ পাহাড় চিনে না। বাংলাদেশি মানুষ প্রথমে ফুটপাতে এসে বিভিন্ন ব্যবসা বাণিজ্য করে, পরে শহরের মধ্যে তারা বসতি স্থাপন করে। এবং গ্রামের মানুষ তাদের অস্তিত্ব রক্ষার জন্য তাদের পেটের তাগিদে তারা পাহাড়ের মধ্যে গিয়ে আশ্রয় নিয়েছিল। সেই কথা হয়তো প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীও খুব ভালোভাবে বুঝেছিলেন এবং তখন থেকে এদেরকে স্থায়ীভাবে বসবাসের সুযোগ দেওয়া হয়েছিল এবং পরবর্তীতে পাট্টা দেওয়ারও সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। এর জন্য অনেক কিছু করেছেন, অনেক আন্দোলন করেছেন, অনেক সরকারের সঙ্গে প্রায় ফাইট করে যাচ্ছেন। সুতরাং আমি অত্র এলাকার পক্ষ থেকে এটাই বলতে চাই, আমরা পরবর্তীতে আলগাপুর কাটলিছড়া সমষ্টি থেকে আমাদের মাননীয় বিধায়ক সুজামুদ্দিন লস্করকে পুনরায় নির্বাচিত প্রতিনিধি হিসাবে দেখতে চাই। এখানে এসেছি, হয়তো আমি কোনো স্বার্থ পেয়েছি, হ্যাঁ, আমার সুজামুদ্দিন লস্করের সঙ্গে ব্যক্তিগত কোনো পরিচয়ই নাই, হয়তো উনি আমাকে নাও চিনতে পারেন, আমি ব্যক্তিগত ব্যাপারে কোনোদিন যাই নাই, কিন্তু আমি দেখেছি সামাজিক হিসাবে সমাজের স্বার্থে আমি এখানে বলতেছি যে সুজামুদ্দিন বর্তমানে হাইলাকান্দির মধ্যে নেতৃত্ব দানকারী একমাত্র বিধায়ক, কর্মঠ বিধায়ক আমাদের মাননীয় সুজামুদ্দিন লস্কর মহাশয়।